একজন পেশেন্ট কালকে রাত্রে ভর্তি হয়েছে দুইটা আড়াইটার দিকে, সিরিয়াস কন্ডিশনে ছিল, স্ট্রোক ছিল, সেরিব্রাল হেমোরেজ ছিল। তো আমাদের যে ডাক্তাররা যা যা ব্যবস্থা নেওয়ার সব কিছু করেছে, চেষ্টা করেছে পেশেন্টটাকে বাঁচিয়ে তুলতে, কিন্তু দুর্ভাগ্যবশত পেশেন্টটা আজকে সাড়ে এগারোটার দিকে মারা যায়। আমাদের ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মেডিসিন ডিপার্টমেন্টে এই ইনসিডেন্সটা হয়েছে। তো এই ইনসিডেন্স হওয়ার পরে পেশেন্ট পার্টি কিছু কিছু লোকজন, আমাদের যে চিকিৎসকরা ছিলেন ওদের মধ্যে একজন ফার্স্ট ইয়ার পিজিটি ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফরা ছিলেন, ওনাদের উপরে চড়াও হয়েছে, ওনাদেরকে ফিজিক্যালি হেনস্থা করেছে। তো ওই সমস্ত কিছু করাতে স্বাভাবিক কারণে এখানে একটা গোলমাল হয়েছে। ডিপার্টমেন্ট থেকে একটা কমপ্লেন জানানো হয়েছে এমএসের কাছে। তো অ্যাকর্ডিংলি টেলিফোনে যখন আমাকে জানানো হয়, আমি ওসির সঙ্গে যোগাযোগ করি, ওসিকে অনুরোধ করেছি দেখার জন্য। ওনারা সঙ্গে সঙ্গে এসেছেন, দেখেছেন। তারপরে এখান থেকে দুইজন মিসক্রিয়েন্টস যারা ছিল ওদেরকে ধরে নিয়ে গেছেন থানাতে। তারপরে আমাদের ডিপার্টমেন্টে এগুলি তো মাঝে মাঝে হচ্ছে, এই সমস্ত কারণে মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ে আমাদের সবাইকে আসতে বলেছেন। আমাদের প্রিন্সিপাল ইনচার্জ স্যারও এসেছেন। আমাদের রেগুলার প্রিন্সিপাল একটা আর্জেন্ট মিটিংয়ে দিল্লিতে গেছেন, যাবেন তিনটার ফ্লাইটে, উনি এয়ারপোর্ট চলে গেছেন। তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল যিনি আছেন প্রফেসর ডক্টর বিপ্লব নাথ, উনি এসেছেন। আমি আবার ডাইরেক্টর হেলথ সার্ভিস স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনিও এসেছেন। এছাড়া আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফরা যারা deputy M S general administration doctor Pranab Chowdhury, deputy M S medical college project doctor Kumarjit Sinha, তারপরে O S D to medical education doctor Priyajyoti Chakma, সবাই ছিলেন। আর সাথে ছিলেন আমাদের মেডিসিন ডিপার্টমেন্ট সমস্ত ফ্যাকাল্টি এবং পিজিটিরা। তো সেই মিটিং করে ভবিষ্যতে যাতে এই সমস্ত প্রবলেমগুলি না হতে পারে সেগুলির জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তগুলি কালকে আমাদের কাউন্সিল মিটিং আছে, সেখানে আমরা তুলব। আমরা রিকোয়েস্ট করবো আমাদের যে higher authority secretary sir Kiran Gitte sir, স্যারকে, স্যারও নেই, উনি দিল্লিতে, আজকে আসবেন। স্যার এলে স্যারকেও আমরা জানাবো এবং স্যারকেও অনুরোধ করবো কালকে আমাদের যে কাউন্সিল মিটিং থাকবে সেই মিটিংয়ে স্যারও যেন আসেন, তাহলে এই সমস্ত আনটুয়ার্ডস ইনসিডেন্টস যেগুলি হসপিটালে হয় সেগুলির ব্যাপারে আমরা যাতে একটা সিদ্ধান্ত নিতে পারি বা কিছু পদক্ষেপ নিতে পারি যাতে এগুলিকে ভবিষ্যতে আমরা আটকাতে পারি, এগুলি যাতে ফার্দার আর না ঘটে।
যার বিরুদ্ধে মানে যারা অভিযোগ মানে আসামি মানে অভিযোগ, তাদের বিরুদ্ধে কি আপনারা এফআইআর করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করবো। আমাদের ওখানে যে কমপ্লেনটা, রিটেন কমপ্লেনটা ডিপার্টমেন্ট থেকে গেছে, বাই this time আমি তো এখানেই ছিলাম, তো আমি একটা মিটিং আছে ডিএসএসে যাবো, ডিএসএস থেকে মিটিংটা সেরে এসে এফআইআর আমরা লজ করব।
কজন ডাক্তার
যে পেশেন্ট যিনি যার মৃত্যু হয়েছে ওনার নামটা?
ওনার নাম হলো
কজন ডাক্তার আহত হয়েছে?
দুই, একজন ডাক্তার আর একজন নার্সিং অফিসার।
শারীরিক নিগৃহীত করা হয়েছে।
হ্যাঁ,
।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।